লিভার প্রবলেম কিন্তু আমাদের দেশে ম্যাক্সিমাম পেশেন্টদের একটা আইসবার্গের মতো, যে আমরা জানিই না যে কতটা লিভার প্রবলেম আমার আছে। যারা ডায়াবেটিক, যারা খাদ্য অভ্যাস যাদের খুব খারাপ, যারা ওবিস, যারা মোটা, যারা লাইফস্টাইল যাদের খুব খারাপ, তাদের খুব কমনলি কিন্তু লিভারের প্রবলেম হয়। এটা আমাদের মাথায় রাখতে হবে। এর সাথে সাথে diabetes, diabetes is a very common problem যার জন্য ফ্যাটিগনেস আসে, কাজ করতে পারবেন না, আপনার রেগুলার অ্যাক্টিভিটিসগুলোতে ভীষণভাবে হ্যাম্পার করবে, আপনার ঘুম ভালো হবে না, ঘুমানোর পরেও আট ঘন্টা দশ ঘন্টা ঘুমানোর পরেও আপনার মনে হবে আমি আরও ঘুমোই, আপনার সেক্সুয়াল লাইফে প্রবলেম আসতে পারে, পার্সোনাল রিলেশনশিপে সে প্রবলেম আসতে পারে। এগুলো সবসময় আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়া কি হতে পারে, কিছু লাইফস্টাইলস যেগুলো আমাদেরকে ভাবতে হবে। যেরকম আপনি যদি খুব স্মোক করেন, আপনার শরীরে অক্সিজেনের ইমব্যালেন্স হবে, আপনার বডিতে ভীষণ ফ্রি র্যাডিক্যাল ইনজুরি বাড়বে, যার জন্য আপনি টায়ার্ড হয়ে যাবেন। অ্যালকোহল কনজামশন আপনাকে খুব লিমিটেড করতে হবে অর বন্ধ করে দিতে হবে। এর সাথে সাথেও আমাদেরকে ভাবতে হবে যে কোনো মানসিক রোগে আমরা ভুগছি কিনা, লাইক ডিপ্রেশন। তো এই সমস্যাগুলো যখনই আপনি বুঝতে পারছেন না যে কেন আপনি এত টায়ার্ড হয়ে যাচ্ছেন, বারে বারে আপনার মনে হচ্ছে, তো আপনাকে সবসময় কোনো ডাক্তারবাবুর হেল্প নিতে হবে।